প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর 5th semester education general নিয়ে CCF কোর্সে পড়ছো, তোমাদের একটা বিষয় আমি বলে দিই যে এবছর তোমাদের কিন্তু মাইনর পেপার বা এমডিসি পেপার, যেটাকে তোমরা জেনারেল সিসি পেপার বলছো, সমস্ত কিছু কিন্তু একটু পরিবর্তন হয়ে গেছে। পরিবর্তনটা মানে হচ্ছে এতদিনে তোমরা যেটা পড়তে, যারা জেনারেলে আছো সবাই সমান বিষয়টাই পড়তে, যারা এডুকেশন আছো সব এডুকেশন ছেলেমেয়েরাই একই বিষয় পড়তে, যারা হিস্ট্রিতে আছো হিস্ট্রিতে পড়তে। কিন্তু এখন একটু বিষয়টা চেঞ্জ হয়ে গেছে। ইউনিভার্সিটির তরফ থেকে যে সিলেবাস সম্পর্কে বিষয়টা জানিয়েছে সেটাই আমি তোমাদের আজকের সুন্দর করে বুঝিয়ে দেবো এবং এরপরেই এর পুরো বিষয়ের ওপরে আমি একটি সাজেশন ভিডিও দিয়ে দেবো, তোমরা দেখে নিও। যদি তোমাদের নোটসের প্রয়োজন হয় তাহলে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর যদি চ্যানেলে আজকে কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো এবং বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দিও। আর যদি নোটসের প্রয়োজন হয় অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করো, আমি তোমাদের নোটস দিয়ে দেওয়ার ব্যবস্থা করব। এছাড়াও যদি আমার কাছে অনলাইন পড়তে চাও তাহলেও আমার সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আগে তোমাদের সিলেবাস সম্পর্কে বুঝিয়ে দিই। সিলেবাসটা দেখো তোমরা কে কীভাবে কোন সাবজেক্টটা পড়বে। দেখো এখানে 5th সেমিস্টারে কোর কোর্স 1, 1, 2, 2 মানে হচ্ছে একদম সিম্পলি ভাষায় যেটাকে বলতে হয়, তোমরা ফার্স্ট সেমিস্টারটাকে খেয়াল করবে। ফার্স্ট সেমিস্টারে যে পেপারটার ওপরে তোমরা স্পেশাল পেপার করেছিলে সেই পেপারটা হবে 1, 1 অ্যান্ড 1.2। আর যে পেপারটার ওপরে সেকেন্ড সেমিস্টারে তোমরা পেপার করেছিলে সেই পেপারটা হবে 2। এবার যাদের 1-এ ছিল ফার্স্ট সেমিস্টারে তারা কেবলমাত্র দুটো পেপার পড়বে, woman education and curriculum study. যাদের 2-এ ছিল মানে সেকেন্ড সেমিস্টারে গিয়ে যে সাবজেক্টের ওপর তোমরা স্পেশাল পেপার করেছো সেটাকে 2 ধরবে, তাদেরকে পড়তে হবে এবারে অ্যাকসেপ্ট অফ টিচিং। ভালো করে বুঝে নাও, যাদের 1 ছিল ফার্স্ট সেমিস্টারটাকে খেয়াল করবে, 1 ছিল তাদের এই সেমিস্টারে দুটো এডুকেশন পড়তে হবে, যাদের 2 ছিল এই সেমিস্টারে একটা এডুকেশন পড়তে হবে, 6 সেমিস্টারে গিয়ে তাদের দুটো এডুকেশন পড়তে হবে। তাহলে তোমাদের আশা করি বিষয়টাকে বোঝাতে পেরেছি। তোমরা ফার্স্ট সেমিস্টারের অ্যাডমিটটা বা ফার্স্ট সেমিস্টারের রেজিস্ট্রেশনটা খেয়াল করবে। এছাড়াও মাইনর পেপার রয়েছে, মাইনর 3, মাইনর 4। যাদের অন্য কোনো অনার্স আছে বা এডুকেশন সাবজেক্টটা ছিল না বাট মাইনরে থার্ড সেমিস্টার থেকে এডুকেশনটা শুরু হয়েছিল জেনারেল স্টুডেন্ট, তোমরা M3, M4 অর্থাৎ গাইডেন্স অ্যান্ড কাউন্সিলিং আর এডুকেশনাল অর্গানাইজেশন অ্যান্ড planning, এই দুটো পেপার তোমরা পড়বে। তাহলে আশা করি ইউনিভার্সিটির এই পার্টটাকে আমি ভালো করে তোমাদেরকে বোঝাতে পারলাম। তাহলে যাদের অ্যাকসেপ্ট অফ টিচিং অর্থাৎ CC 2-তে এডুকেশন ছিল, সেকেন্ড এডুকেশন ছিল, তাদের যে সিলেবাসটা পড়তে হবে সেই সিলেবাস সম্পর্কে ইউনিভার্সিটি সিলেবাসটা আমি আলোচনা করে দিচ্ছি। ইউনিভার্সিটি সিলেবাস দিয়েই আলোচনা করছি যাতে তোমাদের সুবিধা হয়। দেখো ফার্স্ট পার্টে রয়েছে আন্ডারস্ট্যান্ডিং টিচিং। আন্ডারস্ট্যান্ডিং টিচিংয়ের মধ্যে ফার্স্ট রয়েছে concept and nature of teaching.
এখানে শিক্ষণের ধারণা এবং সংজ্ঞা প্রথম পার্টটা। তারপরে রয়েছে ক্যারেক্টারিস্টিক্স, ফ্যাক্টরস অ্যাফেকশনিং টিচিং, অর্থাৎ শিক্ষণের বৈশিষ্ট্য, প্রকৃতি এবং প্রভাব বিস্তারকারী উপাদান। তারপরে রয়েছে relation between teaching and training, শিক্ষণ ও প্রশিক্ষণের মধ্যে সম্পর্ক। তারপরে লিখেছে phase of teaching, pre active, interactive and post active. এটা যে বিষয়টা তোমাদের সেটা হল শিক্ষাদানের পর্যায়, প্রাক সক্রিয়, আন্তঃসক্রিয় এবং উত্তর সক্রিয়। এই গেল আমাদের ইউনিট 1। এবার ইউনিট 2-তে তোমাদের পড়তে হবে types of teaching and teaching skill, শিক্ষণের প্রকারভেদ এবং শিক্ষণের দক্ষতাসমূহ। প্রথমে যেটা পড়তে হবে micro teaching and micro lesson. Micro teaching মানে হচ্ছে অনুশিক্ষণ আর মাইক্রো লেসন মানে হচ্ছে অনুপাঠ। এই দুটো সম্পর্কে তোমাদের পড়তে হবে। সাজেশানে আমি সুন্দর করে আরও বুঝিয়ে দেবো। তারপর সিমুলেট টিচিং অর্থাৎ অনুকৃতি শিখন এর মানেটা। তারপর developing teaching skill, introducing of lessons, questioning, use of teaching, এটা হচ্ছে তোমাদের সংহতিমূলক শিক্ষা। এই গেল তোমাদের ইউনিট 2। এবার ইউনিট 3, সেখানে লার্নিং ডিজাইন। এখানে যে বিষয়টা হচ্ছে লার্নিং ডিজাইনের মধ্যে যেটা শিখন নকশা বা শিখন পরিকল্পনা বলছে, concept and scope of learning design in teaching, এটা মানে হচ্ছে শিখন নকশা বা শিখন পরিকল্পনার ধারণা বা গুরুত্ব লেখো। তারপর বলছে ইম্পর্টেন্স মানে গুরুত্ব, importance of learning design in teaching, এটা গুরুত্ব লেখো। আচ্ছা, স্টেপ অফ লার্নিং ডিজাইনস, এটা মানে শিখন নকশা বা শিখন পরিকল্পনার স্টেপ অর্থাৎ ধাপগুলো লেখো। কোয়ালিটিস ডিজাইন LD বলে লেখা আছে। এখানে যে quality of good learning design, কিভাবে তুমি একটা ভালো শিখন নকশা পরিকল্পনা করবে চিত্রসহ ব্যাখ্যা করো। তাহলে বুঝতে পারলে তোমাদের যে সাজেশানটা আমি সিলেবাসটা আমি বলে দিলাম সেটা তোমরা আশা করি বুঝতে পারলে। আমি আর 1 থেকে 2 দিনের মধ্যেই এর পুরো সাজেশান করে দিয়ে দেবো। আমি আলাদা আলাদা সাজেশান ভিডিও করব, একটা 10 নম্বরের, একটা 5 নম্বরের এবং একটা 2 নম্বরের, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। কারণ এটা একটি নতুন একটা বিষয়, এই বিষয় সম্পর্কে তোমাদের ভালোভাবে জানতে হবে। আজকের এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।